নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন সুমির রান্নাঘর। আজকে একদমই ইউনিক একটি রেসিপি নিয়ে চলে এলাম। বেগুন দিয়ে এই সুন্দর রেসিপিটি আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। খুব চটজলদি রান্নাটি হয়ে যায়। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার আগে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আমি কিছুটা লম্বা বেগুন কেটে নিয়েছি, এভাবে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আমি কিছুক্ষণ কেটে রেখেছি বলে বেগুনটা একটু কালো হয়ে গেছে। এখন আমি বেগুনটাতে একটু কর্নফ্লাওয়ার মাখিয়ে নেব। দেবো এক কাপ কর্নফ্লাওয়ার। বেগুনটার সাথে সুন্দর করে মাখিয়ে নেব। আমি কোনো রকম নুন অ্যাড করব না এখন। বেগুনের সাথে কর্নফ্লাওয়ারটাকে সুন্দর করে মাখিয়ে নেব। কর্নফ্লাওয়ার দিয়ে বেগুনটাকে সুন্দর করে মেখে নিয়েছি। চলুন তাহলে ভেজে নিই। কড়াইটি গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেলটি খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো দিয়ে দেব। বেগুনটাকে হালকা হাতে নেড়ে চেড়ে ভেজে নেব। বেগুনটি সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। বাকি বেগুনটাকেও একইভাবে ভেজে নেব। বাকি বেগুনটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু রসুন কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। সব কিছুকে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে এসছে। এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন, দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, দেবো একটু টমেটো সস, দেবো একটু জল দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। আমি একটু রান্না করে নিয়েছি। এখন বেগুনটাকে দিয়ে দেবো। বেগুনটাকে দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। বেগুনটা কিন্তু রান্না হয়ে গেছে আমার। এখন ওপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে দেব। দিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তরকারিটিকে এখন নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমার বেগুনের তরকারিটি কিন্তু হয়ে গেছে। এই ইউনিক রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে দেবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।